যদি কেউ দুই সেট একসাথে নেয় তাহলে ওই ক্ষেত্রে আপনারা ডেলিভারি চার্জ সানস্ক্রিন, যেটা হচ্ছে সানস্ক্রিন প্লাস ময়শ্চারাইজার কাজ করবে।
ফ্রি পাবেন। মানে এরকম দুইটা প্যাকেজ। ওকে, কোন ব্র্যান্ডের?
এটা মুস্তাক ফেস ওয়াশটা কিন্তু হ্যাঁ 100% অথেন্টিক ইন্ডিয়ান
মুস্তাক। এটা তো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট না? আচ্ছা, এখন তো ইন্ডিয়ান প্রোডাক্ট বন্ধ, তাই কিভাবে আসতেছে বাংলাদেশে?
অ্যাকচুয়ালি। আর যেটা অরিজিনাল প্রোডাক্ট এটা আপনার খুলবেন। আসসালামু আলাইকুম, আজকে ভাইয়াদের জন্য কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা হচ্ছে একটা ফেস ওয়াশ আর হচ্ছে থাকবে সানস্ক্রিন, যেটা হচ্ছে সানস্ক্রিন প্লাস ময়শ্চারাইজার কাজ করবে।
ওকে, কোন ব্র্যান্ডের?
এটা মুস্তাক অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, প্রচুর ভাইরাল এবং ইন্ডিয়ান প্রোডাক্ট, 100% অথেন্টিক প্রোডাক্ট।
মুস্তাক, প্রচুর ভাইরাল কিন্তু মুস্তাক। আচ্ছা, মুস্তাক কি কি বললেন?
এটা হলো আপনার ময়শ্চারাইজার প্লাস সানস্ক্রিন, মানে ময়শ্চারাইজার কাজ করবে এবং সানস্ক্রিনের কাজ করবে,
ওকে, ডে ক্রিমেরও কাজ করে এবং সানস্ক্রিন ক্রিমের কাজ করবে।
সানস্ক্রিনেরও কাজ করবে। দেখা যায় ছেলে মানুষ তো রোদ্রে তো অবশ্যই সারাক্ষণই থাকি আমরা, অনেকে আছে কলেজে যায়, স্কুলে যায়, ভার্সিটিতে যায়, তারপর অনেকে আছে খেলাধুলা করে।
ওকে,
এখন তো যেহেতু রোদ্রের তাপমাত্রাটা বেশি, তো স্কিন কিন্তু রোদ্রেতে স্কিন কিন্তু কালো হয়ে যায়।
হুম
তো কালো যে না হয়, স্কিনটাকে সেফ রাখে, তার জন্য একটা থাকবে মস্তকের আপনার হচ্ছে ময়শ্চারাইজার প্লাস সানস্ক্রিন, যেটা হচ্ছে আপনার এই আপনার ম্যাট লুক রাখবে। ম্যাট লুক মানে আপনার স্কিনটাকে ঘামাবে না, তেলাক্ত ভাব দূর রাখবে।
হুম
সাথে থাকবে একটা ফেস ওয়াশ, সাথে হচ্ছে জি জি সর্ব নতুন চলে আসছে সানস্ক্রিন, moisturizer cream.
ওকে, তো সর্বপ্রথম কিন্তু ফেস ওয়াশটাই ছিল নাকি? এখন নতুন চলে আসছে আবার সানস্ক্রিন ক্রিম এবং moisturizer cream,
প্রথমে এই ফেস ওয়াশটার কিন্তু কার্যকরতা তিনটা কার্যকরিতা। যাদের মুখে একটু ব্রণ আছে, পিম্পল আছে, পিম্পলের কাজ করবে, ব্রণের কাজ করবে, প্লাস স্কিনটাকে লাইট করবে,
এবং যাদের অয়েলি স্কিন ওয়েল কন্ট্রোল করবে।
অয়েলগুলোকে দূর করবে। তো তাদের জন্য নিয়ে আসছি একটা ফেস ওয়াশ আর একটা ক্রিম মিলে একটা কম্বো থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চাচ্ছেন, আমাদের দোকানটা কিন্তু ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টারে, স্টাফ কোয়ার্টার হাজী হোসেন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়। আর যারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। তো প্রথমেই শুরু করছি ফেস ওয়াশটা দিয়া।
ওকে,
ফেস ওয়াশটা কিন্তু হ্যাঁ 100% অথেন্টিক Indian.
এটা তো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট না? আচ্ছা, এখন তো ইন্ডিয়ান প্রোডাক্ট বন্ধ, তাই কিভাবে আসতেছে বাংলাদেশে?
অ্যাকচুয়ালি ইন্ডিয়ান প্রোডাক্ট বন্ধ, কিন্তু যারা বড় বড় ইম্পোর্টার তারা কিন্তু অবশ্যই মাল আনতে পারে,
হুম হুম এলসির মাধ্যমে, বিভিন্ন ইয়ার মাধ্যমে।
কারণ তারা 40 লাখ 50 লাখ টাকা দিয়া একটা এলসি কার্ড বানায়।
হুম হুম
তো শুধু শুধু তো আর এইভাবেই না, আমাদের লাইন আম পাবলিক যারা ওই যে ট্যুরে গিয়া কার্টন ভরে প্রোডাক্ট আনবে ওইটা আনতে পারতেছে না, কিন্তু যারা ইম্পোর্টার, যারা কার্ড লাইসেন্স আছে, যাদের লাইসেন্স আছে, একটা লাইসেন্স তৈরি করতে 40 লাখ 50 লাখ টাকা লাগে ইম্পোর্টার লাইসেন্স।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, বড় বড় ইম্পোর্টার যারা। আচ্ছা,
তো এমনি এমনি তো আর হয়ে যায় না 40 লাখ 50 লাখ। তো তারা তো অবশ্যই মাল আনতে পারবে, কারণ তাদেরকে এই আপনার সব জায়গায় প্রায়োরিটি দেয়, যেরকম আপনার এয়ারপোর্টও প্রায়োরিটি দিব, যা তাদের যে যখন মাল আসতেছে, যখন তাদের মাল যা আসছে, তাদের তো অবশ্যই একটা বিজনেস একটা লাইসেন্স আছে।
হ্যাঁ হ্যাঁ,
বিজনেস লাইসেন্স না থাকলে তো হচ্ছে এয়ারপোর্ট দা মাল ঢুকাইতে পারবে না বা বর্ডার দা মাল ঢুকাইতে পারবে না।
হুম হুম।
অবশ্যই তাদের একটা সিস্টেম আছে।
ওকে, তো ঠিক আছে, এটা গেল একটা অপশন। তো দ্বিতীয়ত অনেকে বলতেছে যে এখন প্রচুর ডুপ্লিকেট প্রোডাক্ট চলে আসছে এই মুস্তাক ফেস ওয়াশের ভিতরে।
দেখেন, যেটা অরিজিনাল এটা সব প্রোডাক্টই এরকম থাকে, বাট যেটা অরিজিনাল এটার মধ্যে আর থাকবে এক।
ওকে।
দ্বিতীয়ত এই যে এখানে দেখেন অল স্কিন টাইপ এটা লেখা থাকবে, অল স্কিন টাইপ চিহ্ন দেওয়া থাকবে।
হুম হুম। আচ্ছা।
আর যেটা অরিজিনাল প্রোডাক্ট এটা আপনার খুলবেন, খোলার পরে ফ্লেভারটা দেখেন যে একটা স্মেলটা একটা হার্বাল স্মেল, হার্বাল না।
হুম হুম। স্মেলটাও একটা হার্বাল স্মেলের মতো আসে। হ্যাঁ হ্যাঁ, তো ওশন কালার থাকে।
আর অরিজিনাল প্রোডাক্টটা এই যে দেখেন, অরিজিনালটা এই যে এই কালার থাকবে, ব্লু কালার থাকবে।
ওকে, ব্লু। ওকে।
আর যেটা লোকাল ওইটা অন্য কালার থাকবে। এই যে দেখছেন কতখানি ফেস ওয়াশ ডাইলে আপনাদেরকে দেখাইছি কালারটা, আপনি পুরো ফেস ওয়াশটা ডালবেন এরকম কালারই থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। ওকে ওকে, অনেকটা আছে গাঢ় বেশি বা বিভিন্ন কালার থাকে।
জি জি, ওগুলাই আপনার লোকাল।
তো
এটা থাকবে একদম হালকা হালকা কালার এবং 100% অথেন্টিক কালার।
আচ্ছা, চিনার তিনটা উপায় বললেন, একটা হলো এই যে ঢেলে এভাবে, আচ্ছা, আরেকটা হলো অল স্কিন টাইপ লেখাটা থাকবে,
অথেন্টিকটা ঢেলে দেখবেন উষান কালার, অল স্কিন টাইপের লেখা থাকবে। আর এইখানে আর চিহ্ন থাকবে, আর চিহ্ন থাকবে, রেজিস্টার লেখা থাকবে অবশ্যই 100%।
আর রেজিস্টার লেখাটা থাকবে,
আর এখানে made in India, made in India তো সব প্রোডাক্টই লেখা থাকে।
সবগুলাতেই থাকে।
আর এখানে পাঁচটা দেখেন, পাঁচটা চিহ্ন থাকবে, 1 2 3 4 5।
ওকে, পাঁচটা লোগো দেওয়া থাকবে নাকি?
দেখছেন অরিজিনালটার মধ্যে এরকম পাঁচটা লোগো থাকবে।
ওকে
যেরকম এই যে অল স্কিন টাইপ, তারপরে আপনার ওদের যেই কোম্পানির যেই মূলত অরিজিনাল কোম্পানির পাঁচটা লোগো থাকবে। হ্যাঁ, দুইটা থাকবে কোনাকাঞ্চি আর একটা থাকবে মাঝখানে। হ্যাঁ দেখেন, এই যে দেখেন সবগুলো প্রোডাক্ট সেম, ঠিক আছে?
ওকে। হুম হুম। আচ্ছা, তো ঠিক আছে,
আর এই যে যেটা হচ্ছে সানস্ক্রিন, এটা থাকবে চারটা টিক চিহ্ন। এটা তো অল স্কিন টাইপ লেখা থাকবে এক, দ্বিতীয়ত চারটা ইউবি প্রোটেকশনের থাকবে একটা, আর হচ্ছে ওদের একটা কোম্পানির একটা ই থাকবে, ঠিক আছে?
চারটা ইউভি প্রোটেকশনের একটা থাকবে, জিএমপি। ওকে
আর এই যে দেখেন আর চিহ্ন থাকবে।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা যেখান থেকে নেন না কেন অরিজিনাল প্রোডাক্টটা দেখে নেবেন।
হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্টটা দেখে নেবেন, তাহলে আপনার স্কিনের জন্য ভালো হবে। অনেকে বলে যে ভাইয়া এই প্রোডাক্ট তো নিয়েছি কিন্তু ভিতরে এরকম কালার না, ওইটা তো লোকাল প্রোডাক্টই।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর এটা ব্যবহার করলে আপনার স্কিনের মুখের দাগ টাগ দূর করবে, প্লাস আপনার স্কিনটাকে অনেক ভালো রাখবে।
হুম হুম।
এবং সানস্ক্রিনের কাজটা হচ্ছে কি আপনার স্কিনটাকে তেলাক্ত ভাবটাকে দূর করবে এবং স্কিনটাকে ড্রাই রাখবে।
ব্রাইটনেস তো করবে অবশ্যই, ফর্সার তো কাজটা করবেই।
ব্রাইটনেসটা তো হালকা একটু করবে, এটা তো স্বাভাবিক।
ওকে
তো যারা এই দুইটা প্রোডাক্ট একসাথে নেবেন তারা কিন্তু একটা একদম ধামাকা একটা অফার প্রাইজে পাবেন। এই সিঙ্গেল প্রাইস হচ্ছে ফেস ওয়াশটা 550 টাকা, এটা হচ্ছে 650 টাকা 100 ml।
ওকে, এটা তো 100 ml এর নাকি ফেস ওয়াশটা?
আর সানস্ক্রিনটা হচ্ছে 45 ml, জি 45 গ্রাম আর হইলো 100 গ্রাম, যেটা হচ্ছে এটা হচ্ছে 650 টাকা, এটা হলো 550 টাকা।
100 ml এর, 45 ml এর। ওকে
দুইটা মিলে আপনার প্রাইস আসে 1200 টাকা।
তো দুইটা 650 আর হইলো 550, দুইটা মিলে 1200 টাকা আসে।
650 আর 550,
তো আমাদের কাছ থেকে যদি নেয় দুইটাতে, যদি দুইটা একসাথে নেয় তাহলে ধামাকা একটা অফার প্রাইস থাকবে অনলি 1000 টাকা, রাউন্ড ফিগার।
মানে 1200 টাকার প্রোডাক্ট
1200 টাকার প্রোডাক্ট 1000 টাকায় পাবেন, 500-500 টাকা করে পড়তেছে আর কি এরকম।
1000, তার মানে 500 500 করে পড়তেছে এরকম নাকি? আচ্ছা আচ্ছা, এভারেজে।
কিন্তু সানস্ক্রিনের দাম বেশি, তো এভারেজে আপনারা পাচ্ছেন দুইটা 1000 টাকায়।
হুম হুম। আচ্ছা, সানস্ক্রিন ক্রিমের তো পরিমাণ কম, তাই এটা প্রাইসটা বেশি, কারণটা কি?
সানস্ক্রিনের এমন দাম বেশি হয়, সানস্ক্রিন প্লাস ময়শ্চারাইজার এসপিএফ।
আচ্ছা আচ্ছা, এসপিএফ দেওয়া আছে সানস্ক্রিন ক্রিম, এসপিএফ
এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই আছে,
18+ এসপিএফ দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা
জি জি 18 প্লাস। এই যে দেখেন, এই যে 50 গ্রামের একটা সানস্ক্রিন, ইন্ডিয়ান প্রোডাক্ট লোটাস, এটার প্রাইস হচ্ছে 595 টাকা।
আচ্ছা, হুম হুম, লোটাস 95, ইম্পোর্টারের লোগো দেওয়া আছে।
মানে সানস্ক্রিনের দাম বেশি এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, 45 ml এর একটা প্রোডাক্ট, ওয়াটার রেসিস্ট্যান্ট, মানে আপনার ছিটা পিটা গাম বৃষ্টিতেও সমস্যা হবে না।
দুইটা যদি একসাথে নিয়ে নেয়, আর যদি কেউ বলে যে না আমরা দুই বন্ধু একসাথে নিব, দুই বন্ধু একসাথে দুই সেট নিব, অনেকে দেখা যায় একজনে দেখছে, একজনে দেখার পরে পাশাপাশি দুই তিন বন্ধু একসাথে দেখতেছে ভিডিওটা।
হুম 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 হুম
আমাদের চ্যানেল তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো, কারণ অনেকে ভিডিওটা দেখে।
হুম হুম
তো যদি দুই বন্ধু একসাথে দেখে যে ভাইয়া আমি দুই সেট একসাথে নিব, যদি কেউ দুই সেট একসাথে নেয় তাহলে ওই ক্ষেত্রে আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
হুম হুম, মানে এরকম দুইটা প্যাকেজ যদি একসাথে নেয়, ওকে, সেক্ষেত্রে প্রাইস কত আসবে?
দুইটা প্যাকেজ একসাথে যদি নেয়
2000।
ওই ক্ষেত্রে 2000 টাকা আসবে, delivery charge free. Order confirm করার জন্য 100 টাকা দিতে হবে।
কোথা থেকে দিতে হবে?
এই যে মালের থেকে 2000 টাকা থেকে দিবেন, না না না, 2000 টাকা থেকে 100 টাকা দিবেন, আর বাকি 1900 টাকা মাল পর পর দেবেন।
প্রোডাক্টের থেকে। অনেকে ভাবতে পারে আবার আলাদা টাকা কিনা। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, ধামাকা অফার কিন্তু এগুলো কিন্তু অনেকগুলোই কাজ করবে। আসলে স্পেসিফিক ভাবে বলতে গেলে অনেক সময় চলে যাবে।
হ্যাঁ,
এসপিএফ হলো 18+ আর ওয়াটার রেসিস্ট্যান্ট, মানে ঘাম ছিটাপিটা বৃষ্টিতে কিন্তু এই ক্রিমটা কিন্তু সানস্ক্রিন ক্রিম বা ময়শ্চারাইজার ক্রিম কিন্তু নষ্ট হবে না।
এখানে এই যে দেখেন, এখানে লেখা আছে long lasting moisturizer and sun protection, মানে লং লাস্টিং দিবে।
প্রোটেকশন।
এক হলো water resistant, no
ওকে, হুম হুম, strictly
sticking, তারপরে ম্যাট লুক। ম্যাট লুক মানে আপনার স্কিনটাকে গামবে না, অয়েলি হবে না, এবং ওয়াটার রেজিস্ট্যান্ট যেটা হচ্ছে আপনার এটা দেওয়ার পরে পানি টানি দেওয়ার মুখ ধুইল এই সানস্ক্রিনটা নষ্ট হবে না,
মানে ওয়েলে ওয়েলে অনেকে আছে ঘামে, হুম হুম হুম, মানে ওই যে অনেকে ঘামায়, বাইরে গেলে তো অবশ্যই রোদ্রে ঘামায়, গরমে ঘামায়।
গামায় এই ঘামের থেকে নষ্ট হবে না এই প্রোডাক্টটা।
ওকে, লং লাস্টিং করবে। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের যেভাবে ভালো লাগে দুইটা প্যাকেজ নেবেন। আমার মনে হয় দুইটা প্যাকেজ নিলে কিন্তু আপনাদের জন্য কিন্তু বেটার। হ্যাঁ, দুই বন্ধু মিলে নিলেন বা দুই ভাই মিলে নিলেন, এভাবে কাজিনরা মিলে নিলেন।
আর এগুলা কিন্তু খুবই আলহামদুলিল্লাহ অনেক ভাইরাল প্রোডাক্ট। আশা করি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন। যারা আমাদের চ্যানেলে ভিডিও দেখে প্রোডাক্ট নেন তারা তো আলহামদুলিল্লাহ জানেন যে এই চ্যানেলে লোকাল প্রোডাক্ট দেওয়া হয় না, ইনশাল্লাহ অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন প্রোডাক্টের ভিডিও পাওয়ার জন্য।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, এভাবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো স্থান থেকে নিতে পারবেন আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
আল্লাহ হাফেজ।